পাকড়াও করবেন, ধরবেন যে তোমাকে আমি সম্পদ দিছি, তুমি সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে চাও নাই। এই সম্পদটা দিছে কে? কথা হয় না, এই সম্পদটা দিছে কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন। এখন সেই জবানটা আমরা আল্লাহ তাআলার কাজে লাগাইতেছি না। আল্লাহ তাআলার কোরআন পড়তেও কিপটামো করতেছি, আওয়াজ দিতে যাচ্ছি না, পড়তেছি ঠিক, কিন্তু মন খুলে, দিল খুলে, মনের ভালোবাসা নিয়ে, আল্লাহ তাআলার প্রেম নিয়ে, আল্লাহ তাআলার মোহাব্বত নিয়ে তেলাওয়াত করতেছি না। মাস্কো করতেছি ঠিক, লোক দেখানো মাস্কো, উস্তাদ আছে সামনে, না পড়লে কেমন হয়, একটু মুখ নড়াই। এরকম যারা করবেন আল্লাহ তাআলা ওই দিন ধরবেন যেই দিন কুল্লুমান আলাইহা ফান, এই পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন, বিনষ্ট করে দিবেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই জমিন থেকে সকল প্রাণীকে অর্থাৎ ইনসানকে উঠাবেন এবং হাসরের ময়দানে সকলেই দৌড়াবে, কেউ কারো দিকে তাকাবে না, সেই দিন তোমাকে প্রশ্ন করবে যে তোমার জিহ্বা দ্বারা, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, একটু আগে আমরা পড়লাম, তোমাকে যে জিহ্বাটা আমি দিয়েছি, এই যে নিয়ামতটা আমি দিয়েছি, এই নিয়ামতটা তুমি কোন কাজে ব্যবহার করছো? এই নিয়ামত দিয়ে তুমি কাকে গালি দিছো, কার সাথে ঝগড়া করছো, কার সাথে ফাসাদ করছো, মিথ্যা কথা বলছো, কটু কথা বলছো, এই নিয়ামতের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন নেবেন। অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের, চোখ, কান, নাক, মুখ, যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই প্রত্যেকটার হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন পাই টু পাই নিয়ে নেবেন। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কণ্ঠস্বর দিয়েছেন। যে ব্যক্তি কথা বলতে পারে না, তাকে যদি প্রশ্ন করা হয়, তুমি যে কথা বলতে পারো না, তোমার দিলের চাহিদাটা কি, আকুতিটা কি, মিনতা মিনতিটা কি? একটা ঘটনা বোঝার জন্য একটা দৃষ্টান্ত ঘটনা সংক্ষিপ্ত আকারে। এক লোকের অনেক টাকা পয়সা, কি পয়সা? অনেক টাকা পয়সা, এটা বুজুর্গদের লিখেছেন কিতাবে, অনেক টাকা পয়সা। তো এই লোকের একটা রোগ হয়েছে যে জিহ্বায় পানি থাকে না। কি থাকে না বলেন তো দেখি? জিহ্বায় পানি থাকে না। এখন সাধারণত আমার জিহ্বায় যদি পানি না থাকে আমি কথা বলতে পারবো না। কথা বুঝতে পারছেন? জিহ্বায় যদি পানি না থাকে তাহলে আমি কথা বলতে পারবো না। তো ওই লোক উপমহাদেশের যত ডাক্তার আছে, বিজ্ঞানীরা আছে, সকলের চিকিৎসা নেওয়া শেষ। এখন সর্বোচ্চ চিকিৎসা চিকিৎসা নেওয়ার জন্য আমেরিকায় চলে গেছে। আমেরিকা যাওয়ার পর উনি শুধু একটি কথাই বলছেন যে আমার জিহ্বায় পানি এনে দেন, আমি কথা বলতে চাই, আমার যত সমস্ত সম্পদ আছে সব সম্পদ আপনাদেরকে আমি দিয়ে দেব। এখন ডাক্তাররা চোদ্দ পনেরো জন ডাক্তার পরামর্শ করতেছে যে কি করা যায়, কি করলে জিহ্বায় পানি আসবে। কোনো রাস্তা নাই, কোনো মাধ্যম নাই, কোনো ঔষধ নাই। আজও অবধি পৃথিবীতে আমার জানা মতে জিহ্বায় যে পানি থাকে না, এর ওষুধ আজও অবধি তৈরি হয়নি। এর ওষুধ কি হয় নাই, আজও অবধি তৈরি হয় নাই। চিকিৎসকরা শুধু বুঝতে, আমরা দেখতেছি, চেষ্টা করতেছি, কোনো ওষুধ নেই। পরে এক সময় ওই রুগীর কাছে গিয়ে বলছে, আসলে আমাদের কোনো এখানে হাত নেই, ক্ষমতা নেই, যিনি একমাত্র সৃষ্টি করেছে তিনি ছাড়া জিহ্বায় পানি কেউ দিতে পারবেন না। সাথে সাথে ওই ডাক্তার চোদ্দ জন খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছেন। এই যে আমি কথা বলতেছি, আমার জিহ্বায় একটু হলেও পানি শুকায় গেছে, এখন কথা বলতে আমার জন্য অসুবিধা হচ্ছে। কথা বুঝতে পারছেন? ঠোঁট শুকায় গেছে, কথা বলতে কি হচ্ছে, অসুবিধা হচ্ছে। তাই এটা এমন একটা নিয়ামত। তা এই নিয়ামতের ব্যবহার আমরা ঠিক জায়গায় করবো তো ইনশাল্লাহ? করবেন তো ইনশাল্লাহ? দেখা যাবে আওয়াজ কার বেশি হয়, এখন দেখা যাবে ইমান কার বেশি, ইমান কার কত মজবুত, এখন দেখা যাবে। হরফে তাসদিদ হয়ে তার নিচে জের থাকিলে।